পুলিশও বলেছে ইন এক্সট্রিম কেসেস এক এক সময় সানসেটের পরেও পোস্টমর্টম হয়েছে, কিন্তু আমরা সেই তর্কে যাব না। আমরা কোনো টেকনিক্যাল ডিটেলস, আমরা টেকনিক্যাল পার্সন নই, এটাই সিবিআই দেখে নিক, তাদের সেই এক্সপার্টিজ আছে।
মন্ত্রী, মাননীয় মন্ত্রী শশী পাঁজাকে বলবো, আপনি একজন মা, you better introspect in your words, up what you are telling you should introspect. কি বলছেন আপনি? আপনি একজন ডাক্তার, আপনার জানা উচিত যে হাসপাতালের ঘটনা কেন সেই হাসপাতালে পোস্টমর্টেম করা হলো। সন্ধ্যের পরে পোস্টমর্টেম হয় না, আপনার জানা উচিত। তাহলে আপনি এই তথ্যগুলো আসলে যেমন গাছ তেমন তার ফল। স্টেটমেন্ট দিচ্ছেন একজন মা হয়ে, উনি একজন মহিলা প্লাস মা, তৃণমূলের ঊর্ধ্বে তো আপনার একটা পরিচয় দেওয়ার জায়গা আছে। আপনি তো মা, আপনি তো মহিলা, আপনি তো বাংলার একজন মন্ত্রী, সংবিধানের শপথ নাও, এতটুকু লজ্জা শরম রাখুন। অবশ্য আমরা বেকার আশা করি। আরেকজন মন্ত্রী, আরেকজন সাংসদ বলছেন কোলে বসিয়ে পরীক্ষা দিত, লজ্জা লাগা উচিত। ছি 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 ছি। একজন মহিলা, উনিই বলেছিলেন, সেই ভদ্রমহিলাই বলেছিলেন কোনোদিন যে পার্ক স্ট্রিটের ঘটনার সময় যে খদ্দের আর গ্রাহকের, খদ্দের আর গ্রাহকের এটা বচসা, লজ্জা লাগা উচিত। ওনার ওনার স্ত্রীর বিরুদ্ধে, ওনার মহি মেয়ের বিরুদ্ধে যদি এরকম একটা কেস হয়, উনি দাঁড়াবেন তো? দাঁড়াবেন? কপিল সিব্বল দাঁড়াবেন? নির্লজ্জ বেহায়া কোথাকার। জামা কাপড় আমার মনে হয় ওই উর্দিটা ছেড়ে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে ঘুরে বেড়ালো। একটা আইপিএস অফিসার তো, পড়াশোনা করে বড় হয়েছেন তো, এমনি তো হাওয়ায় হাওয়ায় আইপিএস হয়নি আমি বিশ্বাস করি। কারণ পার্থ চ্যাটার্জির ওএমআর শিট দেখে তো মানে শিক্ষা দপ্তরে আইপিএস হয়নি, নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের আইপিএস এর পরীক্ষা দিয়ে হয়েছে। পদত্যাগ করে বাড়ি চলে যান, সম্মান বেঁচে। রাম রাবণের যুদ্ধের সময় সীতার হরণ হয়েছিল বলে, মহিলা অসম্মান হয়েছিল বলে এখনো করতে হবে, এই যুক্তি পায়। পুলিশ যদি অকর্মণ্যতা করে, পুলিশ যদি এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করে, তাহলে পুলিশ মন্ত্রীকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে? বর্ধমান মেডিকেল কলেজে একজন ফরেন্সিক বিভাগের একজন বরিষ্ঠ আবাসিক ঘটনাস্থলে নটার সময় কিভাবে সবাই একসঙ্গে, কাকতালীয়। সন্দীপ ঘোষের লয়ার নটার সময় কি কারণে? কাকতালীয়। তদন্তকারী সংস্থা কার ফোন চেক করবেন? তদন্তের স্বার্থে যদি আমারও ফোন চেক করতে করুক, তদন্তের স্বার্থে যদি স্বাস্থ্যমন্ত্রী ফোন চেক করতে করা উচিত, পুলিশ মন্ত্রী পুলিশের কমিশনারের ফোন চেক করতে করুক। ওই সময় কারা কারা ফোন করেছিল, কাদের কাদের ফোন করেছিল, কখন ফোন করেছিল, কি নির্দেশ দেওয়া হয়েছে, এত বড় একটা ঘটনা, পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী ফোন চেক করা উচিত, করা উচিত। কেন করা হবে না? কারণটা কি? তদন্তের স্বার্থে আমি মনে করি, দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো চান তদন্ত সঠিকভাবে হোক, উনি কেন সাহায্য করবেন না? করা উচিত। দরকার হলে যে কোনো লোকের ফোন চেক করা। পুলিশ, স্বাস্থ্য, স্বাস্থ্য দপ্তর দেখুন, যেখানে হাত দিচ্ছে সেখানে দুর্নীতি, যেখানে হাত দিচ্ছে, উত্তরবঙ্গ, মালদা, যেখানে হাত দিচ্ছে সেখানে মনে হচ্ছে একদম ঘুঘুর ঘুঘুর বাসা, বর্ধমান ঘুঘুর বাসা।
তো স্বাস্থ্যমন্ত্রী চুপ, এখন স্বাস্থ্যমন্ত্রী কথা বলবেন না। তারপরে স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী অনুপ্রেরণা বাংলায় এই ঘটনা।
সন্দীপ ঘোষের রীতিমতো কুকীর্তি ফাঁস একের পর এক, এই তো দেখা যাচ্ছে, এই সবে খুলছে। অপার বাংলো দেখেছিলেন, দেখলেন সন্দীপ ঘোষের বাংলো, মানে অপার সঙ্গীতা, রীতিমতো দেখা যাচ্ছে একই বাংলো দেখা যাচ্ছে। আর ওই আর বাংলোর খোঁজ পাওয়া হয়ে গেছে ইতিমধ্যে। বলছি সবই তো ঠিক চলছে একদম কার্যত। শিক্ষামন্ত্রী জেলে গেছে, খাদ্যমন্ত্রী জেলে গেছে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আমি দেখছিলাম শুধু স্বাস্থ্যের অপেক্ষা করছে তারা, কারণ জেলখানায় বড্ড অস্বস্তিকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। আমার সঙ্গে রয়েছেন সৌম্য আইচ রায়, কথা বলবো। কি বলবেন সোশ্যাল মিডিয়ায়
অপার ভান্ডার তো দেখেছি, এখন এই শশার ভান্ডার নাকি?
মানে সন্দীপ আর সঙ্গীতা,
হ্যাঁ, শশার। এখন বাংলায় সব এখন সব একটা করে second house, third house, fourth house. আসলে কালীঘাটে বত্রিশটা হাউস সব অনুপ্রেরণায় তৈরি করেছে। কালীঘাটে বত্রিশটা প্লটের মালিক ব্যানার্জি পরিবার, তো তার অনুপ্রেরণায় তাদের লোকেরা তখন এই আমচা চামচাদের তো অনেক হবেই, এটা তো খুব স্বাভাবিক, এটা নতুন কথার কি আছে। রসাতলে পাঠিয়ে দিল বাংলাটাকে একদম, ছি ছি ছি, লজ্জা। বাংলার রাজনীতিতে এক কলঙ্কজনক অধ্যায়, নতুন দিন দেখতে পাচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দেখুন, এত কাণ্ড একজন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, এত কাণ্ড, পুলিশ এত কাণ্ড করলো, পুলিশের বিরুদ্ধে প্রতিদিন প্রতিদিন অভিযোগ, প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় অভিযোগ, নির্যাতিতার বাবা মা করছে, আমরা করছি না। পুলিশ অপারেশন ধামাচাপা, ঢাকা দেওয়া, নতুন নতুন তথ্য বার করা, ফটো কাট করে মানে ওই আস্তে করে দেখানো, নতুন প্রেস কনফারেন্স করে এপিসোড ওয়াইজ দেখানো। ওই পুলিশ মন্ত্রীকে কেন ডাকা হবে না? পুলিশ যদি অকর্মণ্যতা করে, পুলিশ যদি এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করে, তাহলে পুলিশ মন্ত্রীকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? যে সেই দিন ঘটনার সময়, যেদিন ঘটনা ঘটলো, নির্যাতিতার বাবা মাকে হাসপাতাল থেকে খবর দেওয়া হলো দশটা তিপ্পান্ন মিনিটে। হাইকোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, লেখা আছে পড়তে পড়তে। তাহলে নটার সময়, আপনি কাকতালীয় কিনা, নটার সময় দেখুন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সহসভাপতি, যিনি নিজে একজন ডাক্তার, আড়াই ঘন্টার মধ্যে নটায় ঘটনাস্থলে পৌঁছে গেলেন। শুধু কাকতালীয়? মানে কেন মালদা মেডিকেল কলেজের একজন রাজ্য শাসক দলের ঘনিষ্ঠ ডাক্তার ঘটনাস্থলে উপস্থিত হলেন? জানতে হবে তো কি কারণটা কি।
উত্তর দেবেন না? যে বর্ধমান মেডিকেল কলেজে একজন ফরেন্সিক বিভাগের একজন বরিষ্ঠ আবাসিক ঘটনাস্থলে নটার সময় কিভাবে সবাই একসঙ্গে কাকতালীয়, সন্দীপ ঘোষের লয়ার নটার সময় কি কারণে? কাকতালীয় নাকি পরিকল্পনা? ডেটা এন্ট্রি অপারেটর নটার সময় কি করছিলেন সেখানে? মর্নিং ওয়াক, প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। আমরা অবাক হয়ে যাচ্ছি যে এসএসকেএম এর একজন আবাসিক ডাক্তার নটার সময় পৌঁছে গেল। সবার টাইমিংটা দেখুন, সেই নটা পৌঁছে গেল। সংবাদ মাধ্যম জেনে গেল, অথচ নির্যাতিতার পরিবারকে জানানো হলো কখন? দশটা তিপ্পান্ন। এগারো বলা হলো অসুস্থ। কে বলছে? Deputy super. আপনি ডাক্তার? বলে না, ডাক্তার না। তারপরে কে? তারপরে দেখুন এগারোটা পনেরোর সময় বলেছেন আত্মহত্যা করতে। পুলিশ বলছে ধামাচাপা, তাড়াতাড়ি। কাকে লুকোতে চাইছেন? এই প্রশ্নগুলো জবাব তো দিতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর তো খুঁজতে হবে। আমরা আমাদের মাননীয় সভাপতি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বলেছেন, চিঠি লিখেছেন সুপ্রিম কোর্ট চিফ জাস্টিসকে, যে প্রশ্নগুলোর উত্তর দয়া করে খোঁজার চেষ্টা করুন, এর মধ্যে রহস্য লুকিয়ে আছে। সবটাই কাকতালীয় হতে পারে না, একটা ঘটনা কাকতালীয়, দুটো ঘটনা কাকতালীয়, সবাই একসঙ্গে চলে এলো। এই সিন্ডিকেট কাদের, কারা এরা? আজকে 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 তৃণমূলের লোকেরা বলা শুরু করেছে কি সিবিআই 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 সিবিআই। আপনি কেন করেননি? সাড়ে চার দিন আপনাদের কাছে তদন্তটা ছিল, কেন করেননি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট? আজকে হুড়হুড় করে সমস্ত তদন্ত করতে গিয়ে সমস্ত বেরিয়ে আসছে, দুর্নীতির তদন্তে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে, কেন গ্রেপ্তার করেননি? আসলে ধামাচাপা দিতে গিয়ে ধামাচাপাটাও ঠিকভাবে দিতে পারছেন না, কারণ মানুষ সজাগ হয়ে গেছে। এখন মানুষের ওপরে রাগ হচ্ছে, তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মানুষের আন্দোলনে লোকেরা ঝাঁপিয়ে পড়ছে, তৃণমূলের লোকেরা মারামারি করছে, মারছে। আসলে নার্ভাস হয়ে গেছেন, হারিয়ে ফেলেছেন সংবেদনশীলতা, সরকার চালাতে চালাতে গাফিলতি করে ফেলেছেন, এখন ঘাট এখন ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, এখন আক্রমণের মাধ্যমে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, ব্যক্তিগত স্তরে আক্রমণ করছেন, ব্যক্তিগত স্তরে নিম্ন পর্যায়ে আক্রমণ করছেন। আমাদের চরম বিরোধিতা থাকলে এক হাজার শতাংশ বিজেপির সাথে বিরোধিতা থাকতে পারে, এক হাজার শতাংশ তৃণমূলের সাথে বিরোধিতা থাকবে, কিন্তু ব্যক্তি আক্রমণ করা মানে আপনি দুর্বল, আপনি পারছেন না, আপনি আপনি অপারগ, আপনি অপারগ, আপনি পারছেন না, তার মানে আপনি দর্জি সম্প্রদায়কে অসম্মান করছেন। এই পশ্চিমবাংলার দর্জি সম্প্রদায়ের মানুষকে আপনি অপমান করলেন। ছি, আপনি একজন সাংসদ, আপনার তো মিনিমাম, আমি জানি পরে উনি ক্ষমা চেয়েছেন একটা ঘটনা, কিন্তু আমি বলছি ওনার বোধোদয় হোক, কিন্তু এই বোধোদয় হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনাদের বোধোদয় হোক, বিবেকবোধ জাগ্রত হোক। এই তৃণমূল পশ্চিমবাংলা যে নগ্ন চিত্র গণতন্ত্রের দেখিয়ে গেল, আগামী কয়েক প্রজন্ম মনে রাখবে যে তৃণমূল না আসলে জানতেই পারত না যে নগ্ন রূপ পশ্চিমবাংলার, যে একটা ফ্যাসিস্ট সরকারের দাঁত নখ বেরিয়ে গেলে কি কদর্য, ugliest face of a autocratic fascist government, সেটার পরিচয় তৃণমূলের সমস্ত নেতা নেত্রীরা দিয়ে দিচ্ছে।
আপনাকে জিজ্ঞাসা করব, বলছি নির্যাতিতার মা বাবাকে দিয়ে পুলিশ আগে ভাগেই করিয়ে নিয়েছিল, আমরা টাকা দিতে চাইনি, এটা ভুল কথা, এটা মিথ্যে কথা, সেই রেকর্ডিং কিন্তু আগেই রেখেছিল। বলছি আর কত নিচে নামবে এরা?
বাংলার মানুষ বুঝে গেছে, সবই জানে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, মানুষ পথে, দিন আর বেশি দেরি নয়, বিভাবরীর সূর্য উঠবে, এই অমানিসার অন্ধকার কাটবে। বাচ্চা ছেলে এখনো শেখেনি রাজনীতিতে। মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে মানুষকে উস্কাতো রিজওয়ানুর রহমানের সময়, আপনি তখন যদিও রাজনীতি করতেন না, আপনি আসেননি তৃণমূল কংগ্রেসে তখন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সেদিন সারা পশ্চিমবঙ্গের মানুষ এক জায়গায় দাঁড়িয়েছিল। নেতাই নন্দীগ্রামের যখন লড়াই সংগ্রাম হচ্ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী তাহলে উস্কাচ্ছিলেন মানুষকে বিরোধী নেত্রী হিসেবে। বইপত্র পড়াশোনা করুন, তারপরে কথাবার্তা বলবেন। এগুলো
বলছি কুণাল ঘোষ, কুণাল ঘোষ বলছেন যারা ফিরিয়ে দিচ্ছেন তারা কি কেন্দ্র সরকারের থেকেও কিছু পেলে কি আপনারা ফিরিয়ে দেবেন যে পুরস্কারগুলো ফেরাচ্ছেন? তবে পুরস্কারগুলো ফেরাচ্ছেন ঠিক আছে, কেন্দ্র কিছু হলে কি সেই পুরস্কারও ফেরাবেন?
অদ্ভুত যুক্তি, অদ্ভুত যুক্তি। রাম রাবণের যুদ্ধের সময় সীতার হরণ হয়েছিল বলে, মহিলা অসম্মান হয়েছিল বলে এখনো করতে হবে, এই যুক্তি মানে। আরে দরকার হলে তার তার বিবেক,
তার কোনটা কখন ফেরাবে সেটা তো তার ব্যাপার।
তার বিবেক যদি জাগ্রত হয় সে ফিরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তার সে যদি মনে করেন কেন্দ্রীয় সরকারের কোনো ঘটনাতে সে এরকম নিদর্শন অনেক আছে, অনেক আছে, নতুন কিছু নয়, ভারতবর্ষে অনেক আছে, আবার হলে আবার হবে। কেন্দ্রীয় সরকারের সেরকম ঘটনা এই যারা যারা মনে করেছেন ফিরে, এখন আর সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে, লড়াই হচ্ছে, সংগ্রাম হচ্ছে। মণিপুর মণিপুর হাতরাসের ক্ষেত্রে সবাই প্রতিবাদ করেছি আমরা এবং আরও প্রতিবাদ করব। বিলকিস বানুর ক্ষেত্রে আমরা প্রতিবাদ করেছি, আরও প্রতিবাদের ভাষা আরও কঠোর হবে।
নর্থ ডিসির ঘেরাও ছিল আজকে কংগ্রেসের, বলছে নর্থ ডিসির যে ভূমিকা, নির্যাতিতার মা, নির্যাতিতার বাবা বলেছেন আপনার তো আইপিএসটা লেখা আছে, এই আইপিএসটার থেকেও বেশি কষ্ট করতে হয়েছে, এই লেখাটা আপনার উর্দিতে যতটা না কষ্ট করতে হয়েছে আপনাকে, তার থেকেও হাজার গুণ বেশি কষ্ট করতে হয়েছে আমার মেয়েকে।
আমি কি বলবো বলুন, এরাতে এরা জামা কাপড় আমার মনে হয় ওই উর্দিটা ছেড়ে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে ঘুরে বেড়ালো।
ইন্দিরা মুখার্জি।
পুলিশ পুলিশ দলদাসে রূপান্তরিত হয়েছে। নির্যাতিতার বাবা মা বলছেন এরপরে ওনার এক মিনিট ওই পদে থাকা উচিত না, রিজাইন করে দেওয়া উচিত। মিনিমাম একটা আইপিএস অফিসার তো, পড়াশোনা করে বড় হয়েছেন তো, এমনি তো হাওয়ায় হাওয়ায় আইপিএস হয়নি আমি বিশ্বাস করি। কারণ পার্থ চ্যাটার্জির ওএমআর শিট দেখে তো মানে শিক্ষা দপ্তরে আইপিএস হয়নি, নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের আইপিএস এর পরীক্ষা দিয়ে হয়েছে। পদত্যাগ করে বাড়ি চলে যান, সম্মান বেঁচে যাবে।
আরো একটা ন তারিখে সুপ্রিম কোর্টের মামলা, একদম আপনাদের তো নিশ্চয়ই কপিল সিব্বাল তো থাকবেই মনে হচ্ছে।
কে কপিল সিব্বল? ওসব লোকের নাম আমি করি না, ওসব কপিল ফপিল ওসব অন্য জায়গায় বলবেন, ওসব আমরা আমাদের দলের লোক না, আমাদের দলের লোক না। রাজ্য সুমোটো মামলায় দাঁড়াতে হয় গিয়ে দাঁড়িয়েছে, রাজ্য সরকার মনে করেছে ওকে নিয়ে গেছে, নিয়ে যাবে, ওসব সমাজের কলঙ্ক। উনি যাবেন, ওনার ওনার স্ত্রীর বিরুদ্ধে, ওনার মহি মেয়ের বিরুদ্ধে যদি এরকম একটা কেস হয় উনি দাঁড়াবেন তো? দাঁড়াবেন কপিল সিব্বল দাঁড়াবেন? নির্লজ্জ বেহায়া কোথাকার, লজ্জা নেই তো। সুপ্রিম কোর্টের বার কাউন্সিল থেকে যা তা বলছে, লজ্জা লজ্জা থাকলে দাঁড়ায়, কিন্তু সুমোটো মামলায় দাঁড়াতে হয় তাই দাঁড়িয়েছেন, না চাইলেও রাজ্য সরকারের পক্ষে দাঁড়াতে হয়, কিন্তু উনি না দাঁড়িয়ে অন্য কাউকে দাঁড় করাতে পারতেন। আপনি একজন জনপ্রতিনিধি, আপনি ভারতবর্ষের একজন একটা একটা শোনা স্বনামধন্য লয়ার, আপনাকে অনুরোধ করবো আপনি এখনো যদি আপনার ওই সিট দাঁড়াটা মেরুদণ্ডটা থাকে, প্লাস্টিকের না হয়, চলে যান।